কে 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 ওখানে? কে ওখানে? কে ওখানে?
Bong Bhuture, যেখানে জীবিত সব চরিত্র।
একটা একটা করে পা ফেলে সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠে চলেছি। চারিদিকে কালো অন্ধকারের মধ্যেও সিঁড়ি গুনে ওপরে উঠতে আমার একটু অসুবিধে হচ্ছে না। যেন প্রত্যেকটা ধাপ আমার খুব চেনা, যেন বহু বছর ধরে ওই সিঁড়ি দিয়ে আমি ওঠানামা করেছি। এমনই একটা স্বাভাবিক ভাব আমার মধ্যে রয়েছে যেন এই গভীর রাতে ওই সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠে যাওয়াটা খুব একটা স্বাভাবিক ব্যাপার আমার কাছে। কিন্তু সব থেকে বড় ব্যাপার হলো যে তখন আমার চোখ দুটো কিন্তু বন্ধ। না না, অন্ধের মতো বন্ধ না, আসলে আমি সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলেছি ঘুমের ঘোরে। ঘুমের মধ্যে একটার পর একটা সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠে চলেছি, অথচ আমার যেন মনে হচ্ছে আমি খুব স্বাভাবিকভাবেই হেঁটে চলেছি। আর সত্যি কথা বলতে কি, আমি যে ঘুমের মধ্যে এইসব করে চলেছি তার তার কিন্তু বিন্দুমাত্র ধারণা আমার তখনও ছিল না। যখন আমি দোতলার ওই ঘরটায় গিয়ে পৌঁছলাম তখন আমি বুঝতে পারলাম যে আসল ব্যাপারটা কি ঘটে চলেছে। অথচ অনেক ভাবনা চিন্তা, অনেক খোঁজ খবর করার পরেও আমার সাথে কি ঘটেছে আমি কিন্তু তা কখনোই বুঝতে পারিনি, বুঝলেন। আমি শুধু ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখতে পেতাম, যেন কেউ আমাকে খুব আস্তে আস্তে নাম ধরে ডেকে নিয়ে যাচ্ছে ওই বাড়িটার দিকে। অথচ সে যেই নামটা ধরে ডাকছে সেটা আদৌ আসলে আমার নাম নয়। সেই রকম নাম আমি কোনোদিনও আমার গোটা গোটা জীবনে শুনিনি।
এই যে দেখেছেন, এই মাঝখান থেকে গল্প বলতে শুরু করলে যে খুব একটা সমস্যা হয় তা মাঝে মাঝে আমি ভুলে যাই। মাঝে মাঝে মনে হয় এই রকম মাঝখান থেকে গল্প বলতে শুরু করলে যে শুনছে সে কিছুই বুঝতে পারবে না। আসলে কি বলুন তো, বয়স হচ্ছে তো, তাই আর কি মনে থাকে না। তাহলে গল্পটা প্রথম থেকেই বলি আপনাদের। আমার বয়স এখন সত্তরের কাছাকাছি। যে সময়ের কথা বলছি সে সময় আমার বয়স ছিল ওই সতেরো কি আঠেরো। একবার বাবা মায়ের সাথে একটা গ্রামে ঘুরতে গিয়েছিলাম। সেই গ্রামে আমার এক আত্মীয়ের বাড়ি ছিল, আর তার বাড়িতেই একটা বিয়ে উপলক্ষে আমাদের সেখানে যাওয়া। না হলে বাবার কাজের চাপ আর মায়ের সংসার নিয়ে তারা ব্যস্ত থাকত। ঠিক এইভাবে কোথাও ঘুরতে যাওয়া আমাদের হতো বছরে একবার, কিংবা কোনো বছর তো তাও জুটত না। এবারে তাই বিয়ে বাড়ি উপলক্ষে বাবা বেশ কয়েকদিন ছুটি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সেই গ্রামের উদ্দেশ্যে। গ্রামের নামটা এখন ঠিক মনে করতে পারছি না, বুঝলেন। ও ধরে নেওয়া যাক লক্ষ্মীকান্তপুর। হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর। গ্রামে পৌঁছে দেখলাম বিয়ে বাড়ির তো এলাহি ব্যবস্থা। যখনকার কথা বলছি তখন ওই ধরুন উনিশশো পঞ্চান্ন কিংবা ছাপ্পান্ন সাল হবে। বিয়ে বাড়ির এলাহি ব্যবস্থা বলার কারণ হলো বাড়ির সামনে মাঠ জুড়ে বিশাল একটা প্যান্ডেল করা হয়েছে। তাছাড়া রান্না বান্নার জন্য লোকজনও এসেছে বিস্তর। আগের দিন থেকে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে, আর গোটা গ্রামের নাকি সবার নিমন্ত্রণ। আসলে তখনকার দিনের মানুষের মন ছিল বটে, আর এখন তো মানুষ নেমন্তন্ন করতে গিয়ে আত্মীয় স্বজনদেরও লিস্টের বাইরে রাখতে ভালোবাসে। আহা, তখনকার দিনের কথাই ছিল আলাদা। গ্রামে একটা উৎসব আনন্দের অনুষ্ঠান মানে গ্রামের সবার পেট পুড়ে খাওয়ার বন্দোবস্ত থাকতো। সেসব দিন আর সেসব মানুষ এখনকার দিনে বড় একটা দেখা যায় না। আমরাই বোধহয় শেষ প্রজন্ম যারা দুটো যুগ একসাথে দেখে এসেছি। সে যাই হোক, বিয়ে বাড়ি বেশ ভালোই ভালোই কেটে গেল।
দুটো দিন বেশ আনন্দ উৎসব করে কাটিয়ে দেওয়ার পরে তৃতীয় দিন আমরা সবাই মিলে বেরোলাম গ্রাম দেখতে। গ্রাম ঘুরতে ঘুরতে কিন্তু একটা বাড়ি আমার নজরে পড়ল। বাড়িটা একটু পুরনো ধরনের, দেখেই বোঝা যাচ্ছিল অনেক দিন থেকেই সেখানে কেউ থাকে না। কিন্তু বাড়িটা দেখার পর থেকে আমার মনের মধ্যে কেমন একটা অদ্ভুত অনুভূতি হতে শুরু করেছিল। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যখন আমি ফিরে আসছিলাম তখন সূর্যের আলো প্রায় নামতে শুরু করেছে। সেই অল্প আলো আঁধারিতে আমি সেই বাড়ির ব্যালকনিতে কাকে কাকে যেন একটা দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। অথচ সেই কথা সবাইকে বলতে সবাই হেসে উঠে বলল, ওই বাড়িতে নাকি কেউ থাকে না, এমনকি ওই বাড়ির কাছাকাছিও কেউ খুব একটা আসে না। অথচ আমি স্পষ্ট দেখেছি ওই বাড়ির ব্যালকনিতে কাউকে দাঁড়িয়ে থাকতে, একটা আমার বয়সী ছেলে, ঠিক আমার মতোই দেখতে, ঠিক বললে ভুল বলা হবে, অনেকটা আমার মতোই দেখতে। তখন আমার বয়স অল্প, ওই আলো আঁধারিতে খুব একটা আমি ভালো করে বুঝতে পারিনি। কিন্তু আমি পরে বুঝতে পেরেছিলাম আসলে ছেলেটাকে দেখতে সম্পূর্ণ আমার মতো। বাড়ি ফিরে আসার পরেও কিন্তু গোটা ব্যাপারটা আমার মাথা থেকে গেল না। বাড়ি বলতে যে বাড়িতে আমরা আমন্ত্রিত হয়েছিলাম সেই বাড়ির কথা বলছি। রাত্রিরে যথারীতি বাবা মায়ের কাছে ঘুমিয়ে পড়েছি। ওরে বাবা, সকালে ঘুম থেকে উঠে দেখি পায়ের কাছটা কিছুটা কেটে গেছে। কিন্তু ঘুমোনোর আগেও আমার পায়ের কাছে ওই দাগটা ছিল না। আর তাছাড়া সেই কাটা জায়গাটায় কেমন যেন রক্ত লেগে আছে। তার মানে কোনোভাবে রাত্রের মধ্যেই কেটেছে। ব্যাপারটা আমি মাকে খুলে বললাম। মা বললেন,
হয়তো সন্ধ্যাবেলা কোথাও পায়ে লেগেছে হয়তো।
না গো মা, তেমন তো কিছু হয়নি।
দেখ না, হয়তো কোথাও লেগে কেটে গেছিল, সেটা তুই হয়তো খেয়াল করিসনি।
আরে বাবা, আমার পায়ে কেটে গেলে আমি জানতে পারবো না? এটা হয় কখনো?
সেটা তো আমি বলতে পারবো না বাবা।
সমস্যাটা শুরু হলো পরদিন রাতের বেলায়।
ঘুমের মধ্যে চোখ খুলতেই আমি দেখি আমি দাঁড়িয়ে রয়েছি একটা অন্ধকার ঘরের মধ্যে। যে ঘরে দাঁড়িয়ে রয়েছি সেই ঘরটাকে আমি চিনি না। গোটা ঘরে কেমন যেন একটা ধুলো আর আর পচা পচা গন্ধ। সেইসব দেখে আমি তো ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে এদিক ওদিক তাকাতেই হঠাৎ দেখি দরজাটা খোলা, আর সেখান থেকে চাঁদের আলো আসছে। আমি সেই দিকে দৌড়ে চলে যেতেই বুঝতে পারলাম ঘরের মধ্যে আমি ছাড়াও আরও কেউ একটা রয়েছে। এদিকে তখনই বাড়ির বাইরের রাস্তার উপরে কয়েকজনের গলা শুনতে পেলাম আমি।
অভি, অভি!
আমি বুঝতে পারলাম তাদের মধ্যে আমার মা আর বাবা দুজনেই আছে। আর আমি বাইরে বেরিয়ে বুঝতে পারলাম এটা আসলে সেই বাড়িটা, যেই বাড়িটা আমি দেখতে পেয়েছিলাম সেদিন বিকেলে ফেরার সময়। কিন্তু মাঝরাতে আমি ওই ঘরের মধ্যে কি করে এসে পৌঁছলাম সেটা আমার মাথায় তখন কিছুতেই আসছিল না। আসলে আমি ভয় পেয়ে কেমন যেন হতভম্ব হয়ে গিয়েছিলাম। তাই বাইরে বেরিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে কোনো রকমে সিঁড়িটা খুঁজে পেয়ে দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরেছিলাম। সেদিন রাতের ব্যাপারটা আমার কিছুই মনে ছিল না। পরদিন মা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল, কিন্তু না, তারপরেও সেদিন রাতে আমি কখন যেন মায়ের পাশ থেকে উঠে আবার সেই বাড়ির ভিতরে পৌঁছে গিয়েছিলাম। কিন্তু সেদিন যখন আমার ঘোর কাটল, তখন আমি ঘর থেকে বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা না করে বরং ঘরের মধ্যে যে রয়েছে তাকে খোঁজার চেষ্টা করছিলাম। ঘরের অন্ধকারের মধ্যে একটা কোণে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে তা আমি স্পষ্ট বুঝতে পারছিলাম। আমার মনের মধ্যে ভয়টা কেটে গিয়েছিল, কারণ সারা দিন ধরে আমি ভেবে চলেছিলাম যদি আমার কোনো ক্ষতি করার ইচ্ছা থাকতো তার, তাহলে তো আগেই করতে পারত। সেটা যখন সে করেনি তাহলে একটা কারণ নিশ্চয়ই রয়েছে। আমি অন্ধকারে সেই ধুলো মাখা ঘরের মধ্যে পায়ে পায়ে এগিয়ে যেতে লাগলাম একটা নির্দিষ্ট কোণের দিকে। তারপর হঠাৎ করেই একটা কোণের অন্ধকার থেকে কে যেন একটা বেরিয়ে গিয়ে আস্তে আস্তে ব্যালকনির কাছে গিয়ে দাঁড়ালো।
আমি তার পিছু পিছু এগোতে লাগলাম সেই দিকে। আমি ব্যালকনির কাছে গিয়ে দাঁড়াতেই সে এগিয়ে গেল সিঁড়ির দিকে। তারপরে আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে লাগলো, আর আমিও তার পিছু পিছু নামতে লাগলাম সিঁড়ি দিয়ে। তারপরে আমরা গিয়ে পৌঁছলাম বাড়ির পিছনের দিকে। বাড়ির পিছনে যে একটা কুয়ো রয়েছে সেটা আমি জানতাম না। তার কাছে এসে সে একবার আমার দিকে ঘুরে তাকালো, আর আমি সেই চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেলাম আমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে তাকে অবিকল অবিকল আমার মতোই দেখতে। হ্যাঁ, এমনকি এত রাতে আমি খালি গায়ে সামান্য হাফ প্যান্ট পরে সেখানে এসে দাঁড়িয়েছি, আর আর তার পরনেও ঠিক আমার মতোই খালি গা আর হাফ প্যান্ট। সে আমাকে কুয়োর ভিতর থেকে আঙুল নির্দেশ করে কিছু একটা দেখাতে চাইল। আমি সেদিকে উঁকি মেরে দেখতে যাব, ঠিক ঠিক এমন সময় সে আমার চোখের সামনে হাওয়ার মতো মিলিয়ে গেল। আর আমি স্পষ্ট বুঝতে পারলাম ঠিক আগের দিনের মতোই বাড়ির লোক আমাকে খুঁজতে খুঁজতে এখানে এসে পড়েছে।
অভি, অভি!
সেই দিনকে আমি আর তেমন একটা ভয় পাইনি, তাই ধীরে ধীরে তাদের সঙ্গে বাড়িতে চলে এলাম। মা বাবা আমার কাছ থেকে অনেক কিছুই জানতে চাইল, কিন্তু আমি তাদের কিছুই সেভাবে বলতে পারলাম না। কারণ আমি কখন সেই ঘরের ভেতর গিয়েছি কিংবা কিভাবেই বা গিয়েছি তার কিছুই আমি জানি না। কোনো এক অদ্ভুত কারণে আমি সেই ছেলেটার কথা কাউকে বলতে পারলাম না। কিন্তু আমি অনেকবার ভেবেছিলাম যে সেই কুয়োটার কাছে গিয়ে আমি দেখব তার ভিতরে কি আছে। কিন্তু মা বাবা সেদিনই গ্রাম ছেড়ে চলে এসেছিল, তাই সেই উত্তরটা আমার সারা জীবন অজানাই থেকে গেছে, বুঝলেন। তারপরে বহু বছর কেটে গেছে, আমিও বড় হয়ে গেছি। আর বড় হওয়ার পরে যখন সেই গ্রামে গিয়েছিলাম তখন সেই বাড়ি ভেঙে ফেলা হয়েছে আর সেই কুয়োও বুজিয়ে ফেলা হয়েছে। একটা প্রশ্নের উত্তর আমি গোটা জীবনে কখনো খুঁজে পাইনি, যেটা আমার যেটা আমার জানার খুব প্রয়োজন ছিল।
যে আমায় বারবার সেই অন্ধকার ঘরের মধ্যে ডেকে নিয়ে যেত, সে আসলে কে? কি চাইতো সে আমার কাছ থেকে? আর সেদিন সেদিন ওই কুয়োটার মধ্যে সে আমাকে কি দেখাতে চেয়েছিল? অনেকেই এই গল্পটা শুনে আমায় বলেছেন যে আমি কোনোভাবে মনের ভুলে সেই সমস্ত ভেবে ফেলেছি। আসলে আমার মনের একটা কৌতূহল ওই ঘরের মধ্যে আমাকে নিয়ে গেছিল। আবার অনেকে বলেছেন যে ওইসব ভূত প্রেতের কারবার। তবে খুব কম সংখ্যক মানুষ আমাকে যেটা বলেছে সেটা আমার মনে ধরেছিল। তারা বলেছিল আসলে কোনোভাবেই ওই বাড়িটার কোনো পূর্বপুরুষের সাথে আমার আগের জন্মের কোনো একটা সম্পর্ক রয়েছে, আর ওই কুয়োটা কোনোভাবে আমার আগের জন্মের সাথে জড়িত। তাই সে আমাকে ওই ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়েছিল পরপর দুই রাত্রি, আর সেই কুয়োর মধ্যে সে দেখাতে চাইছিল কিছু একটা। এই শেষের ঘটনাটা আমার মনে একটা গভীর দাগ কাটলেও আসল উত্তরটা আমার সারা জীবন অজানাই থেকে গেছে, বুঝলেন, আজ এই সত্তর বছরে এসেও। আসলে একটা কথা কি জানেন, পৃথিবীর বুকে এমন অনেক কিছু ঘটে যায় যার উত্তর আমরা কখনো পাই না।